আমড়া একটি স্বাস্থ্যকর ফল এবং এটি বেশিরভাগ মানুষের জন্য ক্ষতিকর নয়, উপকারী। তবে কিছু মানুষের ক্ষেত্রে আমড়া খাওয়া ক্ষতিকর হতে পারে। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের জন্য অতিরিক্ত আমড়া খাওয়া ক্ষতিকর হতে পারে। এছাড়া পেট ফাঁপার সমস্যা আছে যাদের, তাদেরও অতিরিক্ত আমড়া না খাওয়াই ভালো। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কিছু ক্ষেত্রে আমড়া খাওয়ার ফলে কিছু মানুষের কিছু সমস্যা হতে পারে। যেমন ১ নম্বর অ্যাসিডিটি। আমড়াতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, তাই যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের জন্য বেশি পরিমাণে আমড়া খেলে অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। ২ নম্বর পেট ফাঁপা। আমড়ার ফাইবার বেশি থাকার কারণে কারো কারো ক্ষেত্রে পেট ফাঁপার সমস্যা হতে পারে। ৩ নম্বর বদহজম। যাদের হজমের সমস্যা আছে তাদের অতিরিক্ত আমড়া খেলে বদহজম হতে পারে। ৪ নম্বর অ্যালার্জি। বিরল ক্ষেত্রে কিছু মানুষের আমড়ার প্রতি অ্যালার্জি হতে পারে। ৫ নম্বর ডায়াবেটিস। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের আমড়া খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত, কারণ আমড়াতে শর্করার পরিমাণ বেশি থাকে, যার কারণে ডায়াবেটিসের সমস্যাও দিন দিন বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে যে ৫টি রোগের কথা বলেছি, এই সমস্যাগুলো যাদের ভিতরে আছে তারা অবশ্যই আমড়া অতিরিক্ত খাওয়া থেকে বেঁচে থাকবেন এবং যাদের ভিতরে বিশেষ করে ডায়াবেটিসের সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর আমড়া খাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেননা আমরাই দিচ্ছি প্রতিনিয়ত এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও। আল্লাহ হাফেজ।